এক্সপ্রেসওয়ে দিয়ে টোল, সেই টোল প্লাজা আমরা টোলটাও হচ্ছে আমরা ফ্রি করার ব্যবস্থা করেছি। তো সব মিলিয়ে অনেকগুলো ডেভেলপমেন্ট পরিবহন সেক্টর হয়েছে। এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়, আমরা বারবার বলেছিলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করতে চাই, যেটা আমাদের ইশতেহার অন্যতম এক ইশতেহার ছিল। তো এই বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ, সেই মূল কাজের দিকে ফিরে নেওয়া যাওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে রেগুলার বলছি, আমাদের জায়গা থেকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করার জন্য ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে চিঠি দিয়েছি এবং সেটা ইতিমধ্যে অ্যাপ্রুভ হয়েছে। পরীক্ষামূলকভাবে কিছু ডিপার্টমেন্টে চালু হয়েছে। আশা করছি সকল ডিপার্টমেন্টে চালু হওয়ার মাধ্যমে আমরা শিক্ষকদের যে জবাবদিহিতা, সেটা জবাবদিহিতা আমরা নিশ্চিত করতে পারবো এবং শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার যে মান এবং বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের, শিক্ষকদের হচ্ছে যে এক্সেলেন্সি, সেই এক্সেলেন্সির মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়কে একটা অনন্য উচ্চতা আমরা নিয়ে যেতে পারবো। একই সাথে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় মেরিটোক্রেসি এনশিওর করা, সেটার জন্য আমরা কাজ করছি। তারপরও আমরা এটা কনসার্ন জানাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সেই ফেসিবাদী কাঠামোর মতো করে আমাদের যারা প্রশাসনে আছে তারা সেই ফেসিবাদী কাঠামোর মতো বিভিন্ন ধরনের তাদের নিয়োগের ক্ষেত্রে তাদের ইন্টারফারেন্স করার জন্য আমরা প্রচেষ্টা দেখতে পাচ্ছি, যেটা আমাদেরকে অনেক বেশি কনসার্ন, আমাদেরকে উদ্বিগ্ন করছে। আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ দিয়েছি। আমি বলতে চাই, যেমন অ্যারাবিক ডিপার্টমেন্টে নিয়োগের কথা ছিল, 13ই জানুয়ারি নিয়োগ বোর্ড হয়েছিল, কিন্তু 13ই জানুয়ারি যে নিয়োগ বোর্ড হয়েছিল সেই নিয়োগ বোর্ডের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা তাদের ভাইবা দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য তারা চলে এসেছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকপন্থী যে দলগুলো আছে তাদের ইন্টারফারেন্সের কারণে সেই ভাইবাটা হইতে দেওয়া হয় নাই। তো এটা এই ধরনের যারা ইন্টারফারেন্স করতেছেন, আমরা বলতে চাই এগুলো করেন না, এগুলো করলে আমরা সব পাবলিশ করে দেবো। আমরা কে কি করতেছেন সব জানি, আমরা সব স্লাইডের মাধ্যমে এবং এই ধরনের আমাদের জনসম্মুখে আপনাদের সব কথাগুলো আমরা বলে দিব, আমরা কাউকে তোয়াক্কা করবো না। আমাদের এখানে টার্গেট হচ্ছে মেরিটোক্রেসি এনশিওর করা, যেই হচ্ছে মেরিটোক্রেসি এনশিওর করতে পারবে সেই নিয়োগ হবে। এখানে কোনো ধরনের দলীয় বিবেচনায় অথবা কোনো ধরনের হলো হচ্ছে তাদের আত্মীয় স্বজন কোটায় কোনো নিয়োগ চলবে না। বিশ্ববিদ্যালয় মেরিটোক্রেসির ভিত্তিতে নিয়োগ হবে এবং যারাই ভালো করবে তারাই নিয়োগ হবে। এবং এই বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করার জন্য আমাদের অন্যতম একটা দাবি ছিল গবেষণায় বাজেট বাড়ানো। সেটার জন্য আমরা ইউজিসির সাথে কথা বলেছি, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি, প্রধান উপদেষ্টার সাথে আমাদের কথা হয়েছে। তো আমরা আশা করছি আগামী বাজেটে এবং এই যে বাজেট আছে ইউজিসিতে, শিক্ষায় বাজেট বাড়ানোর জন্য এবং একই সাথে গবেষণায় বাজেট বাড়ানোর জন্য আমরা কাজ করছি। এবং বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরিগুলো আছে সেই লাইব্রেরিগুলো সংস্কার করার জন্য আমরা ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ হাতে নিয়েছি, যেগুলো আমাদের এখানে বিস্তারিত দেওয়া আছে। তো সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করার জন্য যা যা করা দরকার তা করার জন্য আমরা প্রস্তুত আছি। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের অন্যতম একটা দাবি ছিল মাতৃত্বকালীন ছুটি, যেটা অনেক দিনের দাবি। তো ইতিমধ্যে সেটাও সিন্ডিকেটে পাশ হয়েছে এবং এটা খুব দ্রুতই কার্যকর হওয়ার জন্য ইতিমধ্যে ঘোষণা বিশ্ববিদ্যালয় থেকে আসবে। এবং নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য ইতিমধ্যে আমরা সারা দেশব্যাপী দেখতে পাই জুলাই বিপ্লবে আমাদের বোনরা সামনে থেকে আমাদেরকে প্রোটেক্ট করেছে, তারা ছিল আমাদের অন্যতম প্রেরণার উৎস। তো এই জুলাই বিপ্লব পরবর্তী নারীদেরকে যেভাবে হচ্ছে স্লাট শেমিং করা হয়েছে, যেভাবে হচ্ছে সাইবার বুলিং করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে, অনেক নারীরা আজকে এই আন্দোলন থেকে তারা দূরে সরে যাচ্ছে। তো এই নারীদেরকে আরো বেশি যেন তারা মেন্টালি এবং ফিজিক্যালি যারা যেন ফিট থাকে, এবং সেটার জন্য আমরা সেলফ ডিফেন্স কোর্স ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সবগুলো হলে সম্পন্ন হয়েছে।
ডাকসুর স্পোর্টস সম্পাদক প্রত্যেকটা হলে হলে গিয়ে সেলফ ডিফেন্স কোর্স করছেন এবং আমাদের পরিকল্পনা আছে এটা সকল শিক্ষার্থীদেরকে এই কোর্সের আওতায় নিয়ে আসা। এবং এর বাইরে অসংখ্য কোর্স হচ্ছে শিক্ষার্থীদের সফট স্কিল ডেভেলপ করার জন্য। আপনারা যদি আমাদের এই আউটলেটটা দেখেন, এখানে দেখতে পাবেন প্রচুর আমরা প্রত্যেকটা হলে হলে গিয়ে শিক্ষার্থীদের হচ্ছে first aid camp, boot camp থেকে শুরু করে অসংখ্য কোর্স আমরা করছি হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের উদ্যোগে। তো সব মিলে আমরা একটা জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে চাই এবং আমরা বলছি বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের ক্যাম্পাস, একজন শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে যে স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তার এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং আমরা যা বলেছি তাই তো করবো, তার চেয়ে আমরা বহু গুণ বেশি কাজ করে বিশ্ববিদ্যালয়ে চমৎকার একটা এক্সাম্পল, একটা স্ট্যান্ডার্ড রেখে যাব, যেন ভবিষ্যতে এই লিগাসিটা যেন চলতে থাকে এবং আমরা ভবিষ্যতে যে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসবে তারা যেন চমৎকার একটা ক্যাম্পাস পায় এবং তারা যেন তাদের যে পরবর্তী যারা আসবে, অনাগত যারা আসবে, তাদের জন্য আরো ভালো ক্যাম্পাস রেখে যেতে পারে। এই ভালোর যেন প্রতিযোগিতা হয়, আর যেন আমরা মন্দের দিকে না যাই, আর কোনো যেন ধরনের যেন আমরা এই পেশি শক্তির রাজনীতির দিকে না যাই, আর কোনো যেন হচ্ছে আমরা নিজেদের মধ্যে মারামারির দিকে না যাই, সেদিকে আমরা নজর দিয়ে একটা সুন্দর চমৎকার পলিটিক্যাল কালচার ডেভেলপ করে আমরা এই ক্যাম্পাসকে ক্যাম্পাসটাকে সুন্দর একটা ক্যাম্পাস, স্বপ্নের ক্যাম্পাস হিসেবে বিনির্মাণ করে যাব। এবং একই সাথে আমরা ইতিমধ্যে বলেছি সারা দেশব্যাপী আমরা গণভোটের পক্ষে, গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমরা ক্যাম্পেইন শুরু করেছি এবং এটার জন্য পলিসি ডিবেট হবে, ডায়ালগ হবে, আমাদের পুরো শিডিউল আপনাদের কাছে জানিয়ে দেবো। বিভিন্ন অংশীজনদের সাথে আমরা বসছি এবং এই হ্যাঁ মানে হচ্ছে জুলাই বিপ্লব, এই হ্যাঁ মানে বাংলাদেশ, এই হ্যাঁ মানে ইনসাফ এবং হ্যাঁ মানে শহীদ ওসমান হাদি হত্যার বিচার এবং এই হাঁকে বিজয় করার জন্য সারা দেশব্যাপী সচেতনতা তৈরি করা, সেটার জন্য আমরা কাজ করবো। আমরা রাজনৈতিক দলগুলোকে ইতিমধ্যে আহ্বান করছি তারা যেন এই হার পক্ষে তারা তাদের অবস্থান পরিষ্কার করে। আমরা খুবই উদ্বিগ্ন, রাজনৈতিক দলগুলো, কিছু রাজনৈতিক দল জোট তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে, কিন্তু কিছু রাজনৈতিক দল এখন পর্যন্ত তারা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দেয়, কিন্তু তাদের বক্তৃতার মধ্যে একটিবারের জন্য হা তারা উচ্চারণ করতে পারে না। তো এটা তো একটা লজ্জার বিষয়। যারা এই ধরনের হাকে উচ্চারণ করতে ভয় পাচ্ছেন, 12ই ফেব্রুয়ারি এদেশের জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে গণরায় দিবে। সুতরাং এটা খেয়াল রাখবেন, এখনো সময় আছে, সাবধান হন, হায়ের পক্ষে অবস্থান নেন, অবস্থান পরিষ্কার করেন। হায়ের বিপক্ষে যদি অবস্থান নেন, নায়ের পক্ষে যদি অবস্থান নেন, দেশের 4 কোটি যে তরুণ আছে তারা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। সুতরাং তরুণরা যেদিকে যাবে বাংলাদেশ সেদিকে যাবে, তরুণরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করবে। এই তরুণদের মধ্যে কোনো ধরনের তাদের হচ্ছে প্যারোকিয়াল কনসেপশন নাই যে একটা দল বর্গের মধ্যে তারা থাকবে। তারা জুলাইকে ধারণ করে, জুলাইয়ের শহীদদেরকে ধারণ করে, শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে, ইনসাফকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তারা ঐক্যবদ্ধ। সুতরাং এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে জুলাইয়ে আমাদের এই জুলাই বিপ্লবকে পূর্ণ একটা বিপ্লবে রূপ দেওয়ার জন্য আমাদের এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য কাজ করতে হবে, হাঁকে বিজয় করতে হবে। তো আশা করছি আমরা সবাই মিলে এই হাঁকে বিজয় করতে পারবো। তো সব মিলিয়ে এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।